নমস্কার বন্ধুরা, tips for gardening YouTube চ্যানেলে আপনাদের আবারও welcome. আজকে চলে এসেছি নতুন এক সমস্যার সমাধান নিয়ে। যারা বাড়িতে ছোটো মোটো একটু গাছ লাগায় বা নর্মাল ছোটো গার্ডেনার, তারা প্রত্যেকে এই সমস্যার সমা সমস্যাটা হলো হচ্ছে মাকড়ের সমস্যা। মাকড় অর্থাৎ হচ্ছে মাইট। এই মাইট একটা খুব প্রচলিত এক সমস্যা। সাধারণত আপনারা ঘরে দেখতে পারেন যে বড় মাকড়সা, কিন্তু এই গাছের ক্ষেত্রে এই ছোট ছোট কিছু মাকড়সা আছে যারা কি করে গাছের পাতার নিচে জমে থেকে পাতার বৃদ্ধিতে নতুন ফলনে বিঘ্ন ঘটায়। যার ফলে কি হয়, পাতা কুঁকড়ে যায়, পাতার মধ্যে সাদা সাদা স্পট দেখতে পাওয়া যায়, আর পাতার আর পাতার এবং গাছের হচ্ছে পূর্ণতা বৃদ্ধিতে হচ্ছে বিঘ্ন ঘট ব্যাহত ঘটায়। কিন্তু আপনাদের আর চিন্তা নেই, আমি চলে এসেছি আবার নতুন এক হচ্ছে ভিডিও নিয়ে, যেটাতে আপনারা এই সমস্যার সম্মুখীন যারা হয়েছেন তারা এই সমস্যা কীভাবে সমাধান পাবে তার জন্য। আপনারা জানেন আমি সবসময় অর্গানিক পেস্টিসাইড ব্যবহার করি, কারণ অর্গানিক পেস্টিসাইড গাছের বৃদ্ধিতে এবং গাছের মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে এবং গাছে যাতে যে সমস্ত ফলন হয় সে সমস্ত ফল যদি আপনারা ফল বা সবজি হয় সেগুলো আপনারা খেলে কখনোই আপনাদের হচ্ছে শরীরে কোনো ক্ষতি হবে না। কিন্তু যারা নতুন ইউটিউবার আছে তারা অনেক সময় মাপে যদি কোনো পেস্টিসাইড দিতে ভুল করে থাকে, যদি ইনঅর্গানিক পেস্টিসাইড হয় তখন কী হয়, তারা গাছে উর্বর বৃদ্ধি ব্যাহত হয় এবং মাটির হচ্ছে উর্বরতা নষ্ট হয়ে যায়। কিন্তু অর্গানিক পেস্টিসাইড আপনি যতই বেশি পরিমাণে ইউজ করুন না কেন সেটা ঠিকভাবে গাছে সয়ে যায় এবং গাছে কখনোই গাছের ক্ষতি হয় না এবং গাছ মাটির উর্বরতাও নষ্ট হয় না। সেই বিপুল প্রচলিত হচ্ছে পেস্টিসাইড প্রোডাক্টটা হচ্ছে কাকা। এই কাকা আপনারা কিন্তু অনলাইনে পাবেন না, এটা আপনাকে কিন্তু যে কোনো গাছের দোকান হোক বা গাছের যেখানে পেস্টিসাইড বা গাছের খাবার পাওয়া যায় সেসব দোকানে আপনারা পেয়ে থাকবেন। এটা এটা কাকার হচ্ছে চল্লিশ এম এল এর বায়ো ইনসেকটিসাইড, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার সাতাশ সালে এক্সপায়ার শেষ হয়ে যাবে। কিন্তু তা হলো এটা যেহেতু অর্গানিক পেস্টিসাইড, তাও আপনারা এর কিন্তু এক্সপায়ার শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু ইউজ করতে পারবেন, কিন্তু তখন কিন্তু পরিমাণে একটু কম দিয়ে ব্যবহার করবেন। আর এটা হচ্ছে দু হাজার কুড়ি টাকার দাম প্রোডাক্টটা। এটা কিন্তু আপনারা কোনো হচ্ছে অনলাইনে কিন্তু পাবেন না, এটা আপনাকে আপনাদেরকে যে কোনো গাছের যে দোকান হোক যেখানে গাছ পাওয়া যায় কিনতে, বা গাছের যেখানে পেস্টিসাইড বা গাছের খাবার বিক্রি হয় সেসব দোকান থেকে কিন্তু আপনাদেরকে হচ্ছে কিনতে হবে।
এবার চলে আসি হচ্ছে কাকার হচ্ছে কম্পোজিশন। দেখতেই পাচ্ছেন সিউইড এক্সট্রাক্ট আছে one percent, camellia seed extract আছে টোয়েন্টি পার্সেন্ট, ইমালসিফিটার আছে টোয়েন্টি পার্সেন্ট, সলভেন্ট আছে forty nine percent, aqueous media আছে টেন পার্সেন্ট, টোটাল হান্ড্রেড percent. লেখাই আছে এখানে helps to stimulate the plant growth, it is also work for soil remediations, it help plant to fight against pest and disease. R recommended ক্রপসের মধ্যে paddy, chilli, ground, tea, coffee এবং আদার হর্টিকালচার ক্রপ। এবং one point five to two M L in হচ্ছে এক লিটার। মানে হচ্ছে আপনারা যদি এক লিটার যদি কোনো বোতলে জল নেন, তার মধ্যে হচ্ছে কুড়ি থেকে বাইশ ফোঁটার মতো কিন্তু আপনারা কাকা প্রোডাক্টটা ইউজ করতে হবে। আপনার যদি কুড়ি বাইশের জায়গায় যদি পঁচিশ ফোঁটাও হয়ে যায় তাতে কিন্তু কোনো সমস্যা নেই, এটা আপনাদের কিন্তু গাছে কোনো ক্ষতি করবে না। অর্থাৎ আবার কী হবে, গাছের গ্রোথও বাড়াবে। আপনাদের এক্সট্রা আলাদা করে বাইরে থেকে এনপিকে সার ইউজ করতে হবে না। কিন্তু এটা কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন, এটা একমাত্র সূর্য ওঠার আগে বা সূর্য ডুবে যাওয়ার পরে এটাই কিন্তু ইউজ করবেন। কখনোই রোদ থাকলেও আপনারা গাছে স্প্রে করেন তাহলে কিন্তু গাছের তখন পাতা কিন্তু জ্বলে যাবে এবং গাছের যে নতুন ফল ফুল হচ্ছে সেই ফুলটা ঝরে যাবে এবং পাতায় স্পট পড়ে যাবে, ফল থাকলে ফলের দাগ হয়ে যাবে। এবং সবসময় মাথায় রাখবেন যাতে ওয়েদারটা ঠান্ডা হবে যখন, অর্থাৎ সূর্য ডুববে তখনই কিন্তু পেস্টিসাইডটা ইউজ করবেন। কিন্তু মাথায় রাখবেন এই প্রোডাক্টটা কিন্তু স্পেসিফিক্যালি কাকা হচ্ছে মাইট বা মাকড়ের জন্যই কিন্তু পাতা কুঁকড়ে গেলে তার জন্য ইউজ করা হয়। কখনো কখনো অনেক সময় মিলিবাগ ক্ষেত্রে অনেকে ইউজ করে থাকে, কিন্তু তাতে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। এটা স্পেসিফিক্যালি মাকড়, মাইট, মাকড়সা এই সমস্ত পোকার বা পেস্টিসাইডের এই সমস্ত ইনসেক্টের জন্য এটা কিন্তু ইউজ করা হয়ে থাকে। এবার আমরা জেনে নিই কীভাবে আপনারা হচ্ছে এর জন্য জলের মধ্যে মিশিয়ে সলিউশন তৈরি করবে, তার রেজাল্ট করে কীভাবে স্প্রে করবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এরপরে।